আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, HSC পরীক্ষা 2024 প্রসঙ্গে কথা বলছি। HSC পরীক্ষা 2024 জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে যশোর বোর্ড। এটা সারা বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য জরুরি বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তি সবার জন্য দেখা দরকার, তোমরা অবশ্যই দেখে নাও। এবং কি এখানে কি লেখা আছে, তিনটা টপিক লেখা আছে, এই তিনটা টপিকের উপর আজকে কথা বলবো। তো যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে HSC পরীক্ষা 2024 এর অংশগ্রহণকারী সকল শিক্ষার্থীদের জন্য নিম্নবর্ণিত তথ্য প্রেরণের জন্য ভারপ্রাপ্ত কর্মকর্তা বা অধ্যক্ষ মহোদয়কে অনুরোধ করা হলো। অর্থাৎ শিক্ষার্থীদের তথ্য বোর্ডে প্রেরণ করতে হবে। তো তোমরা অবশ্যই জানবা, তোমাদের হয়তো বা কল দিয়ে শিক্ষকগণ তোমাদের বলে দিবে, দেখা যাক কি হয়। তো এক নাম্বার যে টপিক সেটা হচ্ছে প্রাইভেট শিক্ষার্থীদের জেএসসি ও এসএসসি পাশের একাডেমিক ট্রান্সক্রিপ্ট এর ফটোকপি ভারপ্রাপ্ত কর্মকর্তা বা অধ্যক্ষ কর্তৃক সত্যায়ন করে পরীক্ষা নিয়ন্ত্রক দপ্তরে জমা দিতে হবে। দেখো, যারা প্রাইভেট শিক্ষার্থী আছে তাদের জন্য এটা জেএসসি আর এসএসসির মার্কশিট জমা দিতে হবে। এখন ফটোকপি করতে হবে, ফটোকপি করে জমা দিতে হবে। আর দুই নাম্বার যে টপিক সেটা হচ্ছে যে সকল শিক্ষার্থী টেকনিক্যাল বোর্ড ও উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে জেএসসি ও এসএসসি পরীক্ষায় পাশ করে 2024 সালের HSC পরীক্ষায় অংশগ্রহণ করেছে তাদের জেএসসি ও এসএসসি পরীক্ষার একাডেমিক ট্রান্সক্রিপ্ট এর ফটোকপি ভারপ্রাপ্ত কর্মকর্তা বা অধ্যক্ষ কর্তৃক সত্যায়ন করে পরীক্ষা নিয়ন্ত্রক দপ্তরে জমা দিতে হবে। অর্থাৎ তোমাদের ক্ষেত্রে বলছে যে তোমাদের এই যে জেএসসি আর এসএসসির যে প্রত্যয়নপত্র আছে বা মার্কশিট যেটাই বলো না কেন, সেটা কিন্তু সত্যায়ন করে বা ফটোকপি করে তাদের জমা দিতে হবে, বোর্ড কর্তৃপক্ষকে জমা দিতে হবে। এটা কিন্তু তোমাদের কাজ না, এটা শিক্ষকগণ করবে, অধ্যক্ষ দ্বারা করবে। তো শিক্ষকগণ যেহেতু করবে, তোমাদের অবশ্যই যে কোনো নোটিশের মাধ্যমে জানিয়ে দিতে পারে অথবা তারাই এটা নিয়ন্ত্রণ করতে পারে। তারা নিয়ন্ত্রণ করলেও তোমাদের কিন্তু জেএসসি এবং এসএসসির এই মার্কশিটটা জমা দিতে হবে। তাহলে এখান থেকে বুঝতে পারতেছো যে তোমাদের আসলেই যে একটা রেজাল্ট করবে, এই রেজাল্ট কিন্তু জেএসসি আর এসএসসির ওপর ডিপেন্ড করে হয়তো বা করতে পারে। যেহেতু জেএসসির অনেকগুলা সাবজেক্ট এইচএসসির ক্ষেত্রে মিলে যায়, সেক্ষেত্রে জেএসসি থেকেও তোমাদের রেজাল্টটা দিতে পারে। দেখা যাক সামনে কি হয়। আর তিন নাম্বার যে টপিক সেটা হচ্ছে সকল শিক্ষার্থীদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের ব্যবহারিকের প্রাপ্ত নম্বর বোর্ডের ওয়েবসাইটে দেওয়ার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ আইসিটি যে বিষয়টা আছে সেইটার যে প্র্যাকটিক্যাল নম্বর সেইটা অবশ্যই বোর্ডে জমা দিতে হবে। সেইটা বলছে ইতিমধ্যে বোর্ডের ওয়েবসাইট খুলে দেওয়া হয়েছে, বোর্ডে দিতে সমস্যা হবে না। উল্লেখিত তথ্য অনুযায়ী 1/9/2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে প্রেরণের জন্য অনুরোধ করা হলো। তাহলে এখান থেকে তুমি কি বুঝলা, তোমাদের ব্যবহারিক পরীক্ষা কি আদৌ হবে নাকি হবে না, এটা কিন্তু তোমাদের এখনো শিক্ষকগণ বলে নাই। এখন শিক্ষকগণকে একটা নোটিশ প্রেরণ করবে বোর্ড কর্তৃপক্ষ, তারা বলবে যে প্র্যাকটিক্যাল পরীক্ষাগুলো আপনারা নিয়ে নেন, সেক্ষেত্রে তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা নিবে। আর যদি বলে যে প্র্যাকটিক্যাল পরীক্ষা নেওয়ার দরকার নাই, তাদেরকে একটা নাম্বার দিবেন, নাম্বার দেওয়ার ফলে ওই প্র্যাকটিক্যাল নাম্বারটা আপনারা আমাদেরকে বোর্ডে পাঠিয়ে দিবেন, সেক্ষেত্রে তারা সেটাও করতে পারে। আর যদি প্র্যাকটিক্যাল পরীক্ষা নেয় সেক্ষেত্রে তোমাদের আগেই অবগত করবে বা জানিয়ে দিবে। দেখা যায় আইসিটি পরীক্ষার প্র্যাকটিক্যাল নেয় কিনা সেটা দেখার বিষয়। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, কারণ তোমাদের কমেন্টের উপর বেশি ভিডিও আসে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।